Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা upcoming West Bengal Police, Kolkata Police constable পরীক্ষাকে লক্ষ্য করে, সাথে West Bengal Police sub inspector পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে হুবহু কমনযোগ্য প্রশ্ন প্র্যাকটিস করছি জিকে অভিযানের মাধ্যমে। এবং গতকাল তোমাদের কলকাতা পুলিশ এসআই দু হাজার তেইশ সালের এক্সাম যে হয়েছিল তার রেজাল্ট প্রকাশ করে দেওয়া হয়েছে এবং সামনেই এসআই মেন পরীক্ষা রয়েছে এবং যাদের কনস্টেবল পরীক্ষা রয়েছে তারাও কিন্তু তৈরি হয়ে থেকো, তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি সামনে পরীক্ষা আসতে চলেছে। তো এক এক করে এবার পরীক্ষাগুলো হবে, জাস্ট পুজো শেষ হবে, পুজোর পর থেকেই কিন্তু পরীক্ষাগুলো আসতে শুরু করবে। তো পুলিশ পরীক্ষার এবং খাকি উর্দি দখলের সেরা লড়াইয়ের প্রস্তুতি আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে নিচ্ছি। আমরা আটত্রিশ নম্বর আজকে ক্লাস করব। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। যাই হোক, গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল হোমওয়ার্কের সোন নদীর উৎপত্তি স্থল কত, মানে কোথায় বা উৎসস্থল কোথায়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অমরকন্টকে। দ্বিতীয় যে হোমওয়ার্ক ছিল খুবই গুরুত্বপূর্ণ, আকবরের সভাকবি বীরবলের পূর্ব নাম বা আসল নাম কি ছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি, মহেশ দাস। মহেশ দাস ছিল আকবরের সভাকবি বীরবলের পূর্ব নাম। তো এই ছিল গত ক্লাসে দুখানা গুরুত্বপূর্ণ হোমওয়ার্ক। আজ ক্লাসেও দুটো হোমওয়ার্ক রয়েছে, ক্লাসের শেষে সেগুলো দেখব। তার আগে আজ ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং এক্স অর্থাৎ টুইটার সহ ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার, তারপর আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হবে। আজকে ক্লাসের প্রশ্নগুলো খুবই দারুণ দারুণ প্রশ্ন রয়েছে, current affairs, G K mix mix করে আজকে দিয়েছি। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ, নেপালে। ওকে, তো নেপালে সম্প্রতি এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষেধাজ্ঞার জন্য তোমরা দেখেছো সোশ্যাল মিডিয়াতে যে নেপালে কি পরিমাণ বিদ্রোহ হয়েছে আহ সেখানকার গভর্নমেন্টের এগেনস্টে এবং গভর্নমেন্টকে উচ্ছেদ করে দিয়েছে। যাই হোক, নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, ভারতের সাতাশিতম গ্র্যান্ড মাস্টার কে হয়েছেন? ভারতের সাতাশিতম গ্র্যান্ড মাস্টার কে হয়েছেন? সঠিক উত্তর হবে অপশন ডি, হরিকৃষ্ণান এ রা। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, কোন কমিটির সুপারিশের ফলে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল?
চারটি কমিটির নাম রয়েছে, সঠিক উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর দেখে নাও option C, Swaran Singh committee. দেখো ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটি সম্পর্কে কিছু তথ্য দেখে নেব। কোন অংশে রয়েছে? পার্ট ফোর এতে রয়েছে। কোন অনুচ্ছেদে? আর্টিকেল ফিফটি ওয়ান এতে। বর্তমানে সংখ্যা কত মৌলিক কর্তব্যের? এগারোটি মৌলিক কর্তব্য রয়েছে। প্রথম সংযোজনের বছর কোন বছর সংযোজন করা হয়? উনিশশো ছিয়াত্তর সাল। কিসের মাধ্যমে? কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে? সেটা হচ্ছে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী উনিশশো ছিয়াত্তরের মাধ্যমে। চার নম্বর প্রশ্ন, অষ্টক সূত্র কে আবিষ্কার করেছিলেন? নিচের কোন বিজ্ঞানী? সঠিক উত্তর হবে অপশন ডি, নিউল্যান্ড। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা আমাদের ব্যাচ কোর্সের সম্পর্কে দেখে নেব। সত্তর দিনের challenge course upcoming West Bengal Police, Kolkata Police constable পরীক্ষাকে লক্ষ্য করে একদম পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী ফুল ব্যাচ কোর্স পাবে থিওরি এবং এমসিকিউ এর মাধ্যমে। সাথে আমাদের সেরা প্র্যাকটিস ব্যাচ, যেখানে একশোটি প্র্যাকটিস সেট, পাঁচ হাজার প্রশ্নোত্তর প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকে প্র্যাকটিস সেট পাবে এবং টেন ইয়ার্স এর প্রিভিয়াস ইয়ার্স পেয়ে যাবে। সাথে সামনেই তোমাদের ডাব্লিউবিপিএসআই রেজাল্ট প্রকাশ হয়ে গেছে, যারা পাস করেছো তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তো double star last minute suggestion batch launch করা হয়েছে, পরীক্ষার সেরা প্রস্তুতি এখান থেকে পাবে সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখো কিছু গুরুত্বপূর্ণ সূত্র এবং তাদের আবিষ্কর্তার ব্যাপারে দেখে নেব। দেখো ফার্স্ট ফর্মাল সূত্র দেন ইউক্লিড, রেডিও অ্যাক্টিভিটি সূত্র দেন হেনরি বেকারেল, মহাকর্ষ সূত্র দেন Sir Isaac Newton, uranium fission theory দেন অটো হান, পদার্থের স্থিতিস্থাপকতার সূত্র দেন রবার্ট হুক। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত? ইজি প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশানে উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপান্ন। দেখো কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা দেখে নেব। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল উনিশশো একান্ন থেকে ছাপান্ন। প্রধান লক্ষ্য কি ছিল? কৃষি এবং সেচ উন্নয়ন। গুরুত্ব কি পায় এখানে? খাদ্যশস্য উৎপাদন বৃদ্ধি পায়, বাঁধ সেচ প্রকল্পের সূচনা হয়, যেমন ভাকরা নাঙ্গাল, হীরাকুদ বাঁধ এই সময় প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় পরিকল্পনা ছিল উনিশশো ছাপান্ন থেকে একষট্টি, এখানে ভারী শিল্পায়ন, বিশেষত ভারী শিল্পের উপর এখানে আহ জোর দেওয়া হয়, যেমন দেখো IT শিল্প স্থাপন ভিলাই, দুর্গাপুর, আহ তারপর দেখো রৌরকেল্লা যে ইস্পাত কারখানা, এছাড়া ওএনজিসি, এনটিপিসি সমস্ত কিছু গুরুত্বপূর্ণ মানে বড় বড় যে কোম্পানি এই সময় প্রতিষ্ঠিত হয়।
তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একষট্টি থেকে ছেষট্টি, কৃষি শিল্প দুটোর উপরেই জোর দেওয়া হয়। এখানে সবুজ বিপ্লবের সূচনা হয়, খুবই গুরুত্বপূর্ণ। তবে ভারত এবং চীন যুদ্ধের প্রভাবে এর লক্ষ্য কিন্তু পুরোপুরি পূর্ণ হয় না, আংশিক পূর্ণ হয়। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত এটি ছিল। দারিদ্রতা হ্রাস এবং আত্মনির্ভরতার উপর জোর দেওয়া হয়। এখানে চোদ্দটি প্রধান ব্যাংক জাতীয়করণ হয় কত সালে? এই উনিশশো উনসত্তর সালে, নাইনটিন সিক্সটি নাইনে পরীক্ষায় প্রশ্ন আসে। এবং পরিবার পরিকল্পনা কর্মসূচিও এই পরিকল্পনাতে আসে। পঞ্চম পরিকল্পনা উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত দারিদ্র দূরীকরণ এবং স্বনির্ভর অর্থনীতির উপর জোর দেওয়া হয়। গরিবি হটাও এই স্লোগানটা এখানে আসে এবং কর্মসূচিও এখানে দেওয়া হয়। ঠিক আছে, বিদ্যুৎ এবং সড়ক অবকাঠামোর উন্নয়ন এই পরিকল্পনাতে করা হয়। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, ত্রিশপুরাম ফেস্টিভ্যাল নিচের কোন রাজ্যে পালিত হয়ে থাকে? ত্রিশূর পুরাম ফেস্টিভ্যাল নিচের কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর দেখো অপশন সি, কেরালাতে। দেখো কিছু গুরুত্বপূর্ণ উৎসবের নাম এবং রাজ্য থেকে নেব। পোঙ্গাল পালিত হয় তামিলনাড়ুতে, বৈশাখী পালিত হয়ে থাকে পাঞ্জাবে, দুর্গাপূজা পালিত হয় অবশ্যই পশ্চিমবঙ্গে। আমাদের এখন বর্তমানে দুর্গাপূজা চলছে, প্রত্যেককে দুর্গাপুজোর আহ শুভেচ্ছা, মা দুর্গার কাছে প্রার্থনা করি প্রত্যেকে এই বছর আহ একটা করে চাকরি পেয়ে যাও, এটা অ্যাজ এ টিচার আমি এটাই প্রার্থনা করি। এবং তোমরা যেভাবে প্রস্তুতি নিচ্ছ সেভাবে প্রস্তুতি নিতে থাকো, অবশ্যই সফলতা পাবে। ওনাম কেরালাতে পালিত হয়ে থাকে, হর্নবিল ফেস্টিভ্যাল নাগাল্যান্ডে পালিত হয়। সাত নম্বর প্রশ্ন, the white tiger উপন্যাসটি কার লেখা? তো সঠিক উত্তর হবে অপশন বি, অরবিন্দ অডিগার লেখা the white tiger. কিছু গুরুত্বপূর্ণ বিদেশি নোভেল বা ইংলিশ বিষয়ের উপর থেকে নোভেল এবং অথরের নাম দেখে নেবো। দেখো প্রাইড অ্যান্ড প্রিজুডিস লিখেছেন জেন অস্টেন, পরীক্ষাতে এসেছে। তারপর দেখো উথরেনিং হাইটস এমিলি ব্রন্টে। তারপর দেখো গ্রেট এক্সপেকটেশনস লিখেছেন Charlie Dickens sorry Charles Dickens. তারপর দেখো জেন এরি লিখেছেন চার্লট ব্রন্টে। তারপর দেখো অ্যানিমেল ফার্ম লিখেছেন জর্জ অরওয়েল। কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস বা নোভেল ইংলিশ এর উপর থেকে পরীক্ষাতে যেগুলো এসেছে। আট নম্বর প্রশ্ন, ভারতের ডাক টিকিটে প্রথম কোন মহিলার ছবি প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ মীরাবাইয়ের। ন নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতে প্রথম বাজেট কে পেশ করেছিলেন?
সঠিক উত্তর দেখে নাও অপশন বি আর কে সানমুখম চেট্টি। দশ নম্বর প্রশ্ন দেখো, নেহেরু ট্রফি বোট রেস কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? চারটি রাজ্যের নাম রয়েছে। সঠিক উত্তর হবে অপশন এ কেরালাতে। এগারো নম্বর প্রশ্ন দেখো, মুম্বাইয়ের কানার্ক ব্রিজের নাম পরিবর্তন করে সম্প্রতি কি নাম রাখা হয়েছে? সঠিক উত্তর অপশন সি সিন্ধুর ব্রিজ। বারো নম্বর প্রশ্ন দেখো, অগ্নি নির্বাপক যন্ত্রে কোন গ্যাস ব্যবহার করা হয়? ইজি প্রশ্ন এটি। সঠিক উত্তর হবে option D carbon dioxide, কঠিন কার্বন ডাই অক্সাইড জমে থাকা, ঠিক আছে। এটাকে কি বলা হয় থাকে? ড্রাই আইস। তেরো নম্বর প্রশ্ন, ভারতের দ্বিতীয় দীর্ঘতম অর্থাৎ কেবল স্টেট স্টেট সিঙ্গাদুর সেতুর উদ্বোধন করা হয়েছে কোথায়? নিচের কোন স্থানে? সরি, সিগান্দুর, কেবল স্টেট সিগান্দুর সেতুর উদ্বোধন করা হয়েছে নিচের কোথায়, যেটি ভারতের দ্বিতীয় দীর্ঘতম কেবল স্টেট সেতু? সঠিক উত্তর হবে অপশন সি কর্ণাটকের শিবমোগ্গাতে। চোদ্দ নম্বর প্রশ্ন, অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় জল ও লবণ উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে কি বলা হয়ে থাকে? বাংলাতে কি বলা থাকে? ইংরেজিতে বলা থাকে নিউট্রালাইজেশন রিয়াকশন। কি? নিউট্রালাইজেশন রিয়াকশন মানে নিউট্রাল হয়ে যাচ্ছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি প্রশমন। পনেরো নম্বর প্রশ্ন, উচ্চ তাপমাত্রা পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন এ পাইরোমিটার। দেখো কিছু যন্ত্রের নাম দেখবো এবং তাদের ব্যবহার দেখে নেব। অ্যাক্সিলোরোমিটার, এটি কম্পন পরিমাপের যন্ত্র। অল্টিমিটার উচ্চতা পরিমাপের যন্ত্র। অ্যামমিটার বৈদ্যুতিক প্রবাহ পরিমাপের যন্ত্র। অ্যানিমোমিটার বায়ুর গতিবেগ পরিমাপের যন্ত্র। অডিওমিটার শব্দের তীব্রতা পরিমাপক যন্ত্র এবং ব্যারোমিটার বায়ুচাপ পরিমাপের যন্ত্র। ষোলো নম্বর প্রশ্ন দেখো, ফুল দেবী ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি উত্তরাখণ্ডে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, নিউল্যান্ডের পর্যায় সারণীতে মোট মোট মৌলের সংখ্যা কত?
বিজ্ঞানের ওপর থেকে প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশন সি ছাপান্নটি মোট মৌলের সংখ্যা নিউল্যান্ডের পর্যায় সারণীতে। আঠারো নম্বর প্রশ্ন, ভারতে পরিকল্পনা কমিশন কত সালে গঠিত হয়েছিল? বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে, সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো পঞ্চাশ সালে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, F I D E women's chess world কাপের ফাইনালে পৌঁছানো প্রথম ভারতীয় মহিলাকে? শুধু ফাইনালেই পৌঁছাননি, তিনি F I D E women's chess world কাপও জিতেছেন। নিচের কোন ভারতীয় মহিলা? ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য সঠিক উত্তর হবে অপশন বি দিব্যা দেশমুখ। এবং তিনি কোনেরু হাম্পি কোনেরুকে পরাজিত করে তিনি এই F I D women's chess world cup ফাইনালে পৌঁছেছেন। কুড়ি নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় হিসাবে পলিগ্রাস ম্যাজিক স্কিল অ্যাওয়ার্ড জিতেছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন সি দীপিকা সেহরাওয়াত। একুশ নম্বর প্রশ্ন দেখো, অ্যান্থুরিয়াম ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশন সি মিজোরামে অ্যান্থুরিয়াম ফেস্টিভ্যালটি পালিত হয়। বাইশ নম্বর প্রশ্ন দেখো, সংস অফ ফরগটেন ট্রিজ এই সিনেমার জন্য বিরাশিতম ভেনিস ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে অরিজন্টি বিভাগে বেস্ট ডিরেক্টরের অ্যাওয়ার্ড জিতেছেন নিচের কোনজন? ইম্পর্টেন্ট প্রশ্ন, সম্প্রতি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ চর্চা হয়েছে এই জন্য। সংস অফ ফরগটেন ট্রিজ সিনেমার জন্য বিরাশিতম ভেনিস ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে অরিজন্টি বিভাগে বেস্ট ডিরেক্টরের অ্যাওয়ার্ড জিতেছেন। সঠিক উত্তর হবে অপশন এ অনুপর্ণা রায়। তেইশ, পঞ্চায়েতের গঠন কত বছরের জন্য হয়? ইজি প্রশ্ন, পাঁচ বছরের জন্য। তার জন্য কত মারামারি। চব্বিশ নম্বর প্রশ্ন, কত সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইন দ্বারা মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত হয়েছিল? এক্সট্রা নোটস আমরা দেখে নিয়েছি, সঠিক উত্তর কি হবে চেষ্টা করো, অলরেডি দেখে নিয়েছি, সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো ছিয়াত্তর। ছয়টা ইংলিশে হয়ে গেছে, যাই হোক। টোয়েন্টি ফাইভ, সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল নিচের কোনটি?
সঠিক উত্তর অপশান এ ফ্লোরিন। ফ্লোরিন হচ্ছে সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল। টোয়েন্টি সিক্স, তামিল ভাষাকে কত সালে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ ঘোষণা করা হয়েছে? কোন সালে? সঠিক উত্তর হবে অপশান এ দু হাজার চার সালে। টোয়েন্টি সেভেন, লবণ সত্যাগ্রহ ভেঙে কোন আন্দোলন শুরু হয়েছিল? লবণ সত্যাগ্রহ উনিশশো ত্রিশ সাল। তো কোন আন্দোলন শুরু হয়? সঠিক উত্তর হবে অপশান এ আইন অমান্য আন্দোলন। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সালে, অসহযোগ আন্দোলন শুরু হয় উনিশশো কুড়ি সালে, স্বদেশী আন্দোলন শুরু হয় উনিশশো পাঁচ সালে। টোয়েন্টি এইট, হীনযান কোন ধর্মের সাথে সম্পর্কিত? হীনযান আর কি? মহাযান। তো কোন ধর্মের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশান বি বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত। আর জৈন ধর্মের সাথে দিগম্বর এবং শ্বেতাম্বর। টোয়েন্টি নাইন, প্রধানমন্ত্রী রোজগার যোজনা কত সালে চালু হয়? ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রধানমন্ত্রী রোজগার যোজনা কত সালে শুরু হয়? সঠিক উত্তর উনিশশো তিরানব্বই সালে। তিরিশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বনভূমি দেখা যায়? এটা হচ্ছে এরিয়ার দিক থেকে, অর্থাৎ আয়তন। তখন উত্তর হয়ে যাবে অপশান এ মধ্যপ্রদেশে। আর যদি বলে শতকরা বা পার্সেন্টেজ, পার্সেন্ট মানে পার্সেন্টেজের দিক থেকে কোন রাজ্যে সব থেকে বেশি, সেটা হবে মিজোরাম। ওকে, থার্টি ওয়ান, কোন রাজ্যে ফ্লেমিঙ্গো ফেস্টিভ্যাল পালন করা হয়? আজকের ক্লাসে অনেকগুলো ফেস্টিভ্যালের উপর থেকে প্রশ্ন রয়েছে। তো ফ্লেমিঙ্গো ফেস্টিভ্যাল পালিত হয়ে থাকে অপশান এ অন্ধ্রপ্রদেশে। থার্টি টু, চৌম্বক বলরেখা কোথা থেকে উৎপন্ন হয়? কোন জায়গা থেকে? সঠিক উত্তর অপশান বি উত্তর মেরু থেকে। Thirty three, global peace index দু হাজার পঁচিশে ভারতের স্থান কততম পজিশনে রয়েছে?
V V I important. সঠিক উত্তর অপশান এ একশো এগারোতম পজিশনে। থার্টি ফোর, দেওমালি পর্বত কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ উড়িষ্যাতে। থার্টি ফাইভ, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ব্যারেন দ্বীপ। ব্যারেন দ্বীপ হচ্ছে এটি ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। নেক্সট থার্টি সিক্স, কত সালে ডাব্লিউটিও সরি ভারত কত সালে ডাব্লিউটিও সদস্য হয়? World trade organisation. যে বছর ডাব্লিউটিও প্রতিষ্ঠিত হয় সেই বছরই ভারত সদস্য হয়, অর্থাৎ অপশান এ উনিশশো পঁচানব্বই সালে। থার্টি সেভেন, রোবোটিক সিস্টেম ব্যবহার করে বিশ্বের প্রথম কার্ডিয়াক টেলিসার্জারি সফলভাবে করেছে নিচের কোন দেশ? সঠিক উত্তর আমাদের দেশ ভারত। থার্টি এইট, চান্দেলি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান এ মহারাষ্ট্রে। থার্টি নাইন, চোদ্দটি ব্যাংক রাষ্ট্রীয়করণ কত সালে করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো উনসত্তর সালে। ইম্পর্টেন্ট প্রশ্ন। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন, সোনার ভেড়ার লোমের দেশ কাকে বলা হয়? নিচের কোন দেশকে? সঠিক উত্তর মিলে নাও অপশান এ অস্ট্রেলিয়াকে। তো এই ছিল আজ ক্লাসে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং সকাল সাতটা থেকে এই ধরনের প্রশ্ন প্রত্যেকদিন ফলো করো, ক্লাসগুলো ফলো করো, যেভাবে প্রশ্ন উত্তর করাচ্ছি আশা করছি এখান থেকেই প্রশ্ন কমন পাবে পরীক্ষাতে। এবং আজ ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও, বিবর্তনবাদের ধারণা নিচের কোন ব্যক্তি দেন? হোমওয়ার্ক রইল, সঠিক উত্তর কি হবে কমেন্ট বক্সে কমেন্ট করো। দ্বিতীয় প্রশ্ন, কোন ঘটনার জন্য অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়?
এটাও তোমাদের এই সব থাকলো। সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। যারা যারা ক্লাসটা দেখছো প্রত্যেকে একটা করে লাইক করে দাও, তোমাদের লাইক এবং কমেন্ট খুবই খুবই ইম্পর্টেন্ট আমাদের এই সমস্ত ক্লাসগুলো নিয়ে আসার জন্য, এবং প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে। ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরো একবার। সামনেই তোমাদের কনস্টেবল পরীক্ষা আসতে চলেছে, তো সত্তর দিনের ফুল চ্যালেঞ্জ কোর্স, যেখানে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে অধ্যায় ভিত্তিক ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে বুঝিয়ে বুঝিয়ে একদম ভিডিও ক্লাস, সাথে মক টেস্ট, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে current affairs up to date. সাথে আমাদের সেরা প্র্যাকটিস ব্যাচ রয়েছে, একশোটি প্র্যাকটিস সেট, পাঁচ হাজার প্রশ্নোত্তর, প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্র্যাকটিস করতে পারবে, সেট পাবে এবং প্রিভিয়াস ইয়ার্সের টেন ইয়ার্সের প্রশ্নপত্র পেয়ে যাবে। সাথে তোমাদের সামনেই এসআই পরীক্ষা, মেন পরীক্ষা এবং মেন পরীক্ষার সিলেবাস তোমরা জানো ডেসক্রিপটিভ প্যাটার্নে রয়েছে, সেই জন্য double star last minute suggestion batch সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে যেমনটা সিলেবাস রয়েছে, এক্সাম প্যাটার্ন রয়েছে, সেইভাবে ক্লাসগুলো করানো হবে। তো যুক্ত হয়ে যাও, যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটের মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.